হ্যালো, তো welcome back to my channel. আজকে হচ্ছে 26শে মার্চ, কালকে 27শে মার্চে আমরা বন্ধুদের সাথে ফার্স্ট টাইম কোথাও যাচ্ছি, সেটাও আবার মা বাবাকে অনেক কষ্টে রাজি করিয়ে। তো ব্যাপারটা খুব এক্সাইটিং। আর এখানে দেখতেই পাচ্ছ আমি এখন সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, ব্যাগ প্যাকিং চলছে। কালকে সকাল 6:30টায় বেরোবো, তো আবার দেখা হচ্ছে কালকে। চলো।
ঘুরতে।
এইসব বলিস না, কিন্তু এমনি জিপে দিচ্ছে না, এইসব বলিস।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওরা ছ্যাবলামো করছে গাইজ। আচ্ছা, তোদের ছেড়ে যে আমি ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছি অন্য বন্ধুদের সাথে, তোদের কি রাগ হচ্ছে না দুঃখ হচ্ছে বল?
ফার্স্ট। হ্যাঁ, না রাগ হচ্ছে না, মানে আমি তো খুব খুশি যে তুমি যাচ্ছ, কারণ তার মানে তুমি একটা মাইলস্টোন ক্রস করছো, তার মানে নেক্সট আমরা হতে চলেছি যে আমরাও একসাথে যাবো, কিন্তু ফার্স্টটা
ও বেশি ভালো, ও খুব ভালো।
দেখ, এই জন্যই আমি যাচ্ছি।
আমাদের সাথে হওয়া উচিত ছিল।
ও ঠিক আছে, নেক্সট।
তুই আমাকে না নিয়ে ঘুরতে দিস, আমি তো খুশি না।
না, আমি খুশি, প্লিজ আপডেট রেখো, আপডেট দিতে থেকো, আমি খুব খুশি।
একদম একদম একদম
সাবধানে ঘুরে এসো।
আমাদের জিনিসপত্র নিয়ে আসিস তাহলে আমি খুশি।
ঠিক আছে। এবার 500 টাকা করে জিপে কর তোরা।
জিপেই করবো, কিন্তু জিপে করবো, cash হবে না, আমি ক্যাশ দিই না, আমি কালকে
Sorry sorry, cash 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 cash.
ওরা বুঝতেই পারছে না কেন আমরা এগুলো বলছি।
বলেছি। কারণ জিপেটা লকড গাইস এক সপ্তাহ ধরে, আর ও জিপেতে আমি ওকে টাকা দিতে পারি।
থাক থাক, ঠিক আছে, দেখা, টাটা।
তারপর এই তো সকালে মাকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। এই যে সবাই মিলে এখানে বাসে উঠে পড়েছি।
শ্রেয়া,
যেহেতু সবারই প্রথমবার এরকম বাড়ির ফ্যামিলিকে ছেড়ে বন্ধুবান্ধবদের সাথে যত এক্সাইটমেন্ট প্রচুর প্রচুর কাজ করছিল, সবাই ভীষণ মজা করছিলাম আমরা শুরু থেকেই।
আমাদের ট্রেন কটায় জানো? 11টা 12টায়, তাই তো? আমাদের ট্রেন হচ্ছে 12টায়। আর এই যে এরা আমাকে সকাল 9টায় এনে হাওড়া স্টেশনে বসিয়ে রেখেছে আমাদের মাছি মারার জন্য।
তারপরে এই যে অবশেষে ট্রেন এলো আর আমরা উঠেও পড়লাম।
ফাইনালি আমরা যাচ্ছি।
আমার তো এক্সাইটমেন্টে সাদা হয়ে গেছে, আমারটা এখনো কালোই আছে।
আমারটা হালকা শ্যামলা।
এই তো ট্রেনে উঠে আমরা এখানে যে যা বাড়ি থেকে বানিয়ে নিয়েছিল সেগুলো সবাই ভাগযোগ করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এটাই তো বন্ধুদের সাথে যাওয়ার মজা। তারপর এই বাইরে সৌন্দর্য দেখতে দেখতে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম। আর এখানে এই যে স্মৃতিকণা ঘুমোচ্ছিল আর আমি এইসব করছিলাম ভিডিও। তো যাই হোক, প্রথমবারের জন্য আমাদের ট্রিপটা শর্ট হলেও আমরা ভীষণ ভীষণ রকম মজা করেছি, সেটা বলার বাইরে।
চা যেহেতু চলতেই আছে, আর সাথে আমাদের আনগিনাত আড্ডা।
अभी हम चिप्स खा रहा है। मेरा आंख में घुस गया और आंख में ढुक गया।
এইভাবে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে কখন যে 3-3.5 ঘন্টা কেটে গেল বোঝাই গেল না। তো প্রথমেই আমরা গিয়েছিলাম তারাপীঠে। এই যে তো তারাপীঠ পৌঁছে একটা টোটো করে আমরা সবাই যাচ্ছিলাম হচ্ছে প্রথমে মায়ের মন্দিরের
আর লাল মাটি দেখি
আমি কি বাদ হয়ে গেলাম নাকি?
উদ্দেশ্যে।
আমি নিজে দেখতে পাচ্ছি না কাকে দেখাচ্ছি।
জিভ কে গেছিল
বল বল, তোকে বলতে
কি সব বলে যাচ্ছে,
তুই কিসে করে তারাপীঠে ঢুকলি কি বল?
আমরা টুকটুকিতে চলে আসলাম। আমরা এখন তার আমাকে কি করবো,
তাই আর কি গার্গীকেই দেখানো যাচ্ছে না।
হ্যাঁ অনেক কেস করেছে না, এরকম করতে নেই।
তুই কি খেয়েছিস বলতো? কোল্ড ড্রিঙ্কসে কি ছিল গার্গী?
রুমার মাথা
ও আমার মাথাটা এত ভালো যে তোর মাথা পাগল হয়ে গেল।
এই পাগলা তুই পাগলা, আমার আরেকটা ঘর আছে।
গলিতেই
তারপর সবাই মন্দিরের ওখানে পৌঁছে একটা রুম নিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়েছিল। তারপর ওখান থেকে বিকেলবেলা বেরিয়েছিলাম আমরা ঘুরতে। তো সন্ধেবেলা আমরা পৌঁছেছিলাম এক চকরার ইস্কনে। ওখানকার পরিবেশটা এত সুন্দর বলার বাইরে, ভীষণ সুন্দর ছিল।
এই ফোন নিয়ে যেতে দেয়?
তারপর এই যে সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম।
স্মৃতিকণা আয়, এই স্মৃতিকণা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম জগন্নাথ মন্দিরের দর্শনে, দুটো প্রায় কাছাকাছি। তারপর রাত্রেবেলা ওই জগন্নাথ মন্দিরেই আমরা প্রসাদ পেয়েছিলাম। আর দিনটা সত্যি কীভাবে যে কেটে গেল একটা দিন বোঝাই গেল না মজায় আড্ডায়। তারপর রাত্রিবেলা সবাই মিলে একসাথে থাকলে যা হয়, সারা রাত ধরে গল্প আড্ডা মজা, এইভাবেই প্রথম দিনটা আমাদের শেষ হলো। চলো আজকের মতো টাটা, দেখা হবে আমার নেক্সট ব্লগে।